আনবো। তুমি যে এত পরে কিতাবই।
আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেক সময় অনেক ভাই আমাদের কমেন্ট করছেন, ভাই দুই দিন তিন দিন ধরে ভিডিও দেন না, ঘটনা কি? আসলে ভাই ভিডিও দেওয়ার সময়টা পাই না, কাজ কামে ব্যস্ত থাকি, বিভিন্ন লোকে আসে, রাস্তার সাথে দোকান, ভিডিও করতে গেলে গেলে শব্দ বরবর ফরফর করে, সেক্ষেত্রে ভিডিও বানাইতে খুব কষ্ট হয়ে যায়। আমি একাই ভিডিও করি, একাই মনে করেন কথা বলি, আমার কোনো কাটিং নাই, যা দিমু সরাসরি। এই যে আমার দোকান, মানুষজনের যে সবসময় থাকে দুই চারজন, ঠিক আছে, সবার সামনে আমি কথা বলি, এটাই আমি রুবেল ভাই, ঠিক আছে। যদি কারে ভালো লাগে তা আমার সাথে যোগাযোগ করবেন, যে কিতাব নিতে চান কিতাব নিতে পারবেন, বান বিদ্যা শিখতে চান শিখতে পারবেন। অনেক লোক আছে যে ভাই আগে কাজ করছি এখন কাজ হয় না, কি ঘটনা কি, আমার একটু শিখিয়ে দেন। সব কিছু শিখান সম্ভব। আমার খাতায় নাম লিখতে গেলে ছয় হাজার পাঁচশো টাকা লাগবে। যে কোনো লোক আমার কাছে থেকে কাজ শিখবেন বা কিতাব নেবেন, নিতে পারবেন। আমি একটা হাদিয়ার কথা বললাম, এটা আমার লাগে কেন নেই? কিছু কিছু লোক আছে মনে করেন হাদিয়া নিলে গেলে সে জাত থাকে, আর কিছু হাদিয়া না নিলে তাদের মনের মতো হয় না ভাই। কয় খালি হাতে ঢুকঢুকি বাজার গেলে মনে করেন যে ওটার মূল্য থাকে না, সেক্ষেত্রে কিছু কিছু জিনিস নেই। তো যাক, মূল টপিকটা হচ্ছে গেলে যে বশীকরণ বান, যে কোনো মানুষকে বাধ্য করার জন্য ব্যাঙ বান। ব্যাঙের ভিতরে যেমন এই কাজটা করতে হয়, এই তাবিজটা লিখবেন সুন্দর করে, যে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, এটা ব্যাঙের ভিতরে মুখে ভরে দিবেন। আর একটা আছে ছেলে গেলে মাছের ভিতরে দিতে হবে, দুটা তাবিজই লাগে। এটা হচ্ছে মাছের ভিতরে, যে কোনো মাছের ভিতরে এটা ভরে দিতে হয়। এর নিয়মটা আমি বলে দিই। নিয়মটা হচ্ছে যে কোনো মানুষকে বাধ্য করতে চাইলে চারটি তাবিজ বুঝ পাতায় কাম সিঁদুরের দ্বারাই লিখিতে হইবে। তার পরবর্তীতে একটি তাবিজ ব্যাঙের মুখে ভরিয়া দিবেন সেলাই করে, আর একটা তাবিজ মাছের মুখে বা পেটে ভরিয়া দিবেন সেলাই করে দিয়ে আপনি ছেড়ে দেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার কাজ হাসিল হয়ে যাবে। কেমনে হবো আপনি টেরও পাইতেন না। এটা হচ্ছে গেলে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা কুফুরি বান, যে কুফুরি কাজগুলো করা হয় এটাকেই কুফুরি বলা হয়। অনেকেই জানে না, অনেক রকমের মন্তব্য করে যে কুফুরি কাজ কেমনে করে, কুফুরি কাজ আসলে কি ভাই, একটা জীব হত্যা করা মানে কি? এটা কুফুরি, সেরে কি আল্লাহর সাথে বেদাতি করলেন। একটা গাছ তৈরি করতে পারবেন না, একটা জিনিস আপনি তৈরি করতে পারবেন না, কিন্তু সেটা মৃত্যু করে দিলেন, সেটাকেই কুফুরি বলা হয়। তো যাক, কুফুরি কালাম যত কম করবেন তত ভালো। আর যদি কালে কোনো কাজ করান চান আমাকে দিয়ে, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ আমি করে থাকি, জাদু টোনা বান কুহুরি কালাম দেহ দুষ্ট মাদার কালী ভূত প্রেত পেতনি জ্বালানি কাটন মারণ উচ্চটন বিদ্বেষণ মোহিনী বিদ্বেষণ থেকে শুরু করে যত রকমের বান বিদ্যা কাটানি জ্বালানি কোরআনি সব পণ্য জিনিসই আমার কাছ থেকে পাবেন। বিভিন্ন ধরনের ঘরবাদ্য বা ঘরবন্ধ বা সীমাবদ্ধ যে কোনো ধরনের শরীরবদ্ধের তাবিজ থেকে শুরু করে মোহিনী তাবিজ শুরু করে আপনার রাজমোহিনী তাবিজ পর্যন্ত আমার কাছে পাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন, যদি গেলে এই ভিডিও থেকে দেখে তারা উপকৃত হয়। আর যারা এই কাজটা করবেন তাদেরকে অনুমতি দেওয়া হলো। আর আমার এই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন, কেন আপনি দেখলে ভালোভাবে অভিজ্ঞতা হবে, সুন্দরভাবে বুঝবেন। এ বলে আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।